আসসালামু আলাইকুম সবাইকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে অঙ্গশাস বুটেক্সের পক্ষ থেকে আজকে আমরা দেখাবো সাদা ওয়ারের রেডি টু ওয়ার কালেকশন অনেক সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটি হবে শুধু আমরা আমাদের সব লোকশন দেখে দিচ্ছি এটা আমাদের সব লকেশন আমাদের সবটা অবশ্যই ঢাকায় স্টার মলিক মার্কেটে তিন তল এবং চারতল আমাদের দুটো আউটলেট দু ভাই অক্টোবর একটা তিনটায় চব্বিশ থেকে পঁচিশ তো চলুন দেখানো শুরু করি এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে নিয়ে একেবারে পরে বডির বডি জন্য নিতে পারবেন অ্যাভেলেবেল সাইজ আছে দেখুন অলোভার কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে অনেক সুন্দর ডামানটা কিন্তু আপনার লেস কাটওয়াট করা আছে অনেক সুন্দর হাতাটা দেখিয়ে দেবো ফুল হাতা হবে অনেক সুন্দর সামনে পিছনে কিন্তু সেমি হবে যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের সারা মানুষ অর্ডার করে থাকি এই করে হোম ডেলিভারি করে থাকি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের অর্ডার কনফার্ম করতে পারবেন এগুলা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা এই ভিডিওতে পাবেন মাত্র মাত্র দু টাকা তো কেউ দেরি করবেন না ঝটপট অর্ডার করে ফেলবেন একেবারে নতুন কালেকশন আপনার এগুলো একদম নতুন কালেকশন এবং অন্যগুলো যে হবে অন্যগুলা পাশ দেখুন পাশে লম্বা সব দিকে বড় পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে একেবারে জাম কটন খুবই সুন্দর এবং অসাধারণ সাইজ অ্যাভেলেবেল পাবেন তো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন প্রত্যেকটা আলাদা ডিজাইন হবে এবং সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে নিয়ে একেবারে সিসলিশ বডি আপুদের জন্য নিতে পারবেন এগুলো আটত্রিশ থেকে সিসলিশ পর্যন্ত বডি হবে দেখুন অনেক সুন্দর মৃতপোষণটা কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং ব্যাক সাইড দেখিয়ে দেবো এই হচ্ছে ব্যাক হ্যাঁ ডিজিটাল প্রিন্ট হবে এগুলো কিন্তু একটু রংকশ কিছুই হবে না এগুলো একদম গ্যারান্টি এটা হবে সেলার প্রত্যেকটা সেলার কিন্তু প্যান কার্ড সেলার পেয়ে যাবেন দেখুন অনেক সুন্দর প্যান কার্ড সেলার হবে ও ওনাটা দেখিয়ে দেবো ওনাটা প্রত্যেকটা অন্যায় কিন্তু অনেক বড় পেয়ে যাবেন সাইজ নিয়ে কোনো টেনশন নেই অন্যের জন্য দেখুন কত বড় অন্যায় বিশাল সাইজের অন্য এগুলো কন্ট্রাস্ট অন্যায় এটা কন্ট্রাস্ট অন্য হ্যাঁ তো প্রাইস পাচ্ছেন মাত্র দু হাজার পঞ্চাশ টাকা মাত্র দু হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকা আমাদের অফলাইনে বিক্রি হচ্ছে এগুলো রেগুলার প্রাইস আমাদের আপনারা যারা নেবেন যদি আসতে পারেন কেউ আমাদের শপে চলে আসবেন আমাদের এই শপিং মলে দুটো আউটলেট আছে দুটো শপ আছে এসে জাস্ট আপনারা স্ক্রিনশটটা দেখেই নিয়ে যাবেন হ্যাঁ দেখুন এটা অনেক সুন্দর প্রত্যেকটা প্রিন্টের অসাধারণ মাথা নষ্ট করা এটা হবে সেলোয়ার প্রতিটা সেলোয়ারে কিন্তু এই যে এরকম ডিজাইন করা পেয়ে যাবে নিজ দিয়ে বর্ডার করা এবং ওড়না ওড়না কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর অন্য প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর প্রিন্ট একদম নতুন নতুন প্রিন্ট এগুলো হ্যাঁ দেখুন পাশে লম্বা সব থেকে বড় পেয়ে যাবে অনেক সুন্দর অনেক সুন্দর প্রাইস হচ্ছে অনলি দু হাজার পঞ্চাশ টাকা দু হাজার পঞ্চাশ টাকা করে নিতে তো আবারও বলি ঢাকার ভিতরে যারা আসেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার বাইরে অনলি পাঁচশো টাকা বিকাশ করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য দেখুন যারা অর্ডার করবেন কাইন্ডলি একটু শিওর হয়ে অর্ডার করবেন তাছাড়া অনেক সময় দেখা যায় আমরা হয়রানের শিকার হই অর্ডার করে আপনারা অনেক রিসিভ করেন না ফোন ইয়ে করেন না তো দেখুন এটা অনেক সুন্দর সেলোয়ার প্যান্ট কাটিং প্রত্যেকটাই সেলোয়ার প্যান্ট কাটিং অনেক সুন্দর অপরা এগুলো পরে অনেক মজা পাবেন ঘরে বাইরে ট্যুরে অফিসিয়াল হ্যাঁ সব জায়গায় কিন্তু এগুলো পড়তে পারবেন অনেক সুন্দর পরা দেখুন পাশে লম্বা সব দিকে বড় পেয়ে যাবেন একদম ম্যাচিং না হ্যাঁ জামার সাথে একদম পুরো ম্যাচিং প্রাইস মাত্র দু টাকা তো এটা হবে আরেকটা ডিজাইন অনেক সুন্দর ইলো কালার দেখুন কত সুন্দর প্রিন্ট এগুলো হ্যাঁ অনেক সুন্দর প্রিন্ট এগুলো হাতা ফুল হাতা প্রত্যেকটাই কিন্তু হাতা ফুল হাতাই পেয়ে যাবেন তো এটা যে এখন উন্যাটা দেখাবো আমরা অনেক সুন্দর উন্যা দেখুন আপনারা কত সুন্দর সাইজের পাশে সব দিকে বড় পেয়ে যাবেন অনেক সুন্দর অনেক সুন্দর ড্রেস এবং ড্রেসের উন্যা প্রাইস মাত্র দু টাকা ছিল আরেকটা প্রিন্ট দেখুন অনেক সুন্দর প্রিন্ট প্রত্যেকটা প্রিন্টে কিন্তু অনেক সুন্দর হবে আপনার হাতাটাও ফুল হাতা হাতেও কিন্তু কাট করা আসে সুন্দর করে ডিজাইন করা আসে সামনে এবং পিছনে দেখিয়ে দেবো দেখুন পিছনটাও সেমভাবে আসবে সেমভাবে আসবে সাইজ কিন্তু অ্যাভেলেবেল এগুলো আটত্রিশ থেকে নিয়ে একেবারে ছিচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে হ্যাঁ নিতে পারবেন যারা যাদের যেই সাইজটা লাগবে আমাদের বলে দেবেন আমরা কিন্তু সেভাবে পাঠিয়ে দেবো হোম ডেলিভারি পাবেন আপনারা সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা এই হচ্ছে ওনাটা হ্যাঁ অনেক সুন্দর সব থেকে বড়ো সাইজ হ্যাঁ প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা এগুলো আমাদের অফলাইনে পঁচিশশো পঞ্চাশ টাকা করে আমরা সেল দিচ্ছি পঁচিশশোর কমে না এ বিড়োর জন্য আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র দু হাজার পঞ্চাশ টাকা তো একটা গোলাপি কালার বিক্রি হবে দেখুন অনেক সুন্দর এগুলা প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট এগুলো রংকশ গ্যারান্টি এগুলো কিচ্ছু হবে না এগুলো আপনারা একবার ইউজ করলে বুঝতে পারবেন আপনারা এত সুন্দর আর আমাদের শপে সব সময় আমরা ভালো প্রোডাক্টই প্রোভাইড করে থাকি দেখুন এটা সেলওয়ার প্রত্যেকটা সেলওয়ারে কিন্তু প্যান্ট কাটিং সেলওয়ার এবং আপনার কোমরে অল এলাস্টিক আর এটা হবে আপনার ওনাটা দেখুন এই হচ্ছে ওনাটা এটা হচ্ছে ওনা দেখুন খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর প্রাইস দিচ্ছি মাত্র দু টাকা যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসতে পারবেন এটা ছিল আমাদের সব লোকেশন অঙ্গশ্বাস বুঝিস আল্লাহ হাফেজ